নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি অষ্টম শ্রেণীর কষে দেখি 3-এর অঙ্কগুলি করাবো। দেখো, এর আগের ভিডিওতে আমি তোমাদের রেশনাল নাম্বার यानी মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ঠিক আছে, ন্যাচারাল নাম্বার, প্রাকৃতিক সংখ্যা, বাস্তবিক সংখ্যা, এগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমি দুই দাগ থেকে অঙ্কগুলি করাবো। আর একটি কথা তোমাদের বলার, তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত কেউই দেখছো না। তোমাদের কোনো অসুবিধা থাকলে কমেন্টে অবশ্যই জানাও, কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে, তাতে এতে কি আমার মোটিভেশন পাই তো তোমাদের জন্য পরবর্তী ভিডিও আনার, এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখো, দুই দাগের অঙ্কটি বলেছে কি, y equals to -5/4 হলে minus of minus y equals to y যাচাই করি কিনা, অর্থাৎ এই একটা দিয়েছে মাইনাস অফ মাইনাস y সমান সমান y হবে কিনা, অর্থাৎ ডান পক্ষ আর বাম পক্ষ সমান হবে কিনা। তাহলে দেখো কি আছে, এগুলো শর্ট দেবে, আমি তোমাদের ডিটেলস একটু লিখে করিয়ে দিচ্ছি, শর্ট ডিটেলস জেনে রাখো। দেখো কি আছে, মাইনাস অফ মাইনাস ওয়াই, এটা কি লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, তাহলে মাইনাস দিলাম, এটা দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে y এর মান কত রয়েছে -5/4, কিন্তু এই y এর আগে কি আছে, এই y এর আগে মাইনাস আছে, তাহলে এই মাইনাসটা থাকলো, ব্র্যাকেটের মধ্যে লিখবো কি -5/4। এই যে এই মাইনাসটা কিন্তু y এর আগে আমাদের প্রশ্নে লেফট হ্যান্ড সাইডে দেওয়া ছিল, সেই মাইনাসটা লিখলাম এবং y এর জায়গায় মানটা পুট করেছি কি -5/4। তাহলে এটার মান কত আসছে দেখো, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, ভালো করে বোঝো, দেখো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে -5/4, বোঝা গেল? এটা কি লেফট হ্যান্ড সাইড, তাহলে অর্থাৎ এইটুকের মান কি বেরোলো -5/4। ভিডিওটি আমি আবারও বলছি, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত তোমরা ধৈর্য সহকারে দেখো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই কমেন্ট করো। এবং রাইট হ্যান্ড সাইড, রাইট হ্যান্ড সাইডে কি রয়েছে শুধু y, তাহলে y এর মান কত -5/4। তাহলে কি দেখলাম যে মাইনাস অফ মাইনাস ওয়াই এর মানও -5/4 বেরোলো, আর y এর মান তো -5/4 দেওয়া রয়েছে। তাহলে অতএব আমরা লিখতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ঠিক আছে, কি প্রমাণিত। আশা করি বুঝাতে পারলাম।
ঠিক আছে, এবার পরের অঙ্কটি করব, তোমরা নোট ডাউন করে নাও ভিডিওটি পজ করে। দেখো এবার আমরা 3 দাগের অঙ্কগুলি করব। 3 দাগের অঙ্কগুলি কি বলেছে, x equals to -3/8 হলে মান খুঁজি। ওকে, তাহলে x এর মানটা দেওয়া রয়েছে, x এর মান কত দেওয়া রয়েছে আমরা একটু লিখে নিই। X equals to -3/8, এটা কি প্রদত্ত আমাদের দেওয়া রয়েছে। এবার দেখো তিনের এ দাগের অঙ্ক 2x plus 5, একেবারে সহজ অঙ্ক এগুলো, ঠিক আছে। দেখো 2 x এর জায়গায় কত, 3 মাইনাস 3/8, তাহলে x এর জায়গায় গুণ লিখবো কত, -3/8 প্লাস 5। দেখো তাহলে কাটাকুটি যাবে 2 1 2, 4 দুকোনি 8, তাই না? আর কি যাবে, যাবে না। কাটাকুটি মানে কি ভাগ, একই ঘরের নামটা দিয়ে ভাগ, কাটাকুটি মানে একই ঘরের নামটা দিয়ে ভাগ, মনে রাখবে। তাহলে 2 এর ঘরের নামটা দিয়ে 2 1 2, আর 2 এর ঘরের নামটা দিয়ে 8 কে ভাগ দিলে কত, 4 বারে, তাহলে 4 দুকোনি 8, বোঝা গেল। এবার দেখো মাইনাস সাইন রয়েছে, দিলাম মাইনাস, তাহলে 3 1 3 বাই 4, এর সঙ্গে কি রয়েছে যোগ 5। তাহলে দেখো 5-এর নিচে কিছু নেই মানে 1 রয়েছে, আমরা লিখতে পারি। তাহলে 4 আর 1-এর লসাগু 4 হলো, 4কে 4 দিয়ে ভাগ করলে কতবারে যাবে, ভাগফল কত পাবো 1, 1কে 3 দিয়ে গুণ করলে 3 1কে 3। ওকে, আমাদের নিয়ম কি, এই হরকে লসাগু যেটা করেছি তার সঙ্গে ভাগ করতে হয়, তাহলে ভাগ করে ভাগফল 1 পেলাম, 1কে লবের সঙ্গে গুণ করতে হয়, অর্থাৎ ভাগফল যেটা পাবো লবের সঙ্গে গুণ করতে হয়। তাই লব কত 3, 3কে 1-এর সঙ্গে গুণ করলে 3, আর এই মাইনাস সাইন ছিল মাইনাস দিলাম। ওকে, প্লাস 4কে 1 দিয়ে ভাগ করলে ভাগফল কত পাবো, 4 পাবো, 4কে 5-এর সঙ্গে গুণ করলে 4 5 20। ওকে, সমান সমান দেখুন তাহলে কি হবে, -3 প্লাস 20 মানে 17/4। 17/4 কেন হলো, যদি কারো প্লাস মাইনাসে বুঝতে অসুবিধা হয় আমি তবুও করে দিচ্ছি। দেখো আমরা সংখ্যা রেখা শিখেছি ক্লাস 7-এ। ওকে, এগুলো ডিটেলস হয় কিন্তু একবার প্র্যাকটিস হয়ে গেলে এগুলো প্লাস মাইনাস আপনা আপনি হয়ে যায়। তাহলে এটা কি 1 2 3, অর্থাৎ এই বাদ শূন্যের বাঁ দিকটা কি সব মাইনাস, এদিকে প্লাস, তাহলে -3 ঘর গেলাম, তাহলে 1 2 3, এরপরে কি 20 ঘর যেতে হবে আমাদের এখান থেকে কি প্লাসের দিকে, তাহলে দেখবা 17 এসে থামবো, অর্থাৎ প্লাসের ঘরে চলে গিয়েছি। আর একটা ট্রিক কি, বড় সংখ্যার আগে যে সাইনটা থাকবে অর্থাৎ যে চিহ্নটা থাকবে সেটা বসবে। বড় সংখ্যা কোনটা 20, তাহলে 20-র আগে প্লাস রয়েছে, তাহলে প্লাসেই উত্তরটা আসবে যে 17/4। ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। এবার আমরা 3-এর বি দাগের অঙ্কটি করব।
দেখো তিনের বি দাগের অঙ্কটা কি রয়েছে, x plus 3/8। ওকে, তাহলে x এর মান কত ছিল, x equals to minus 3/8, minus 3/8 plus 3/8। দেখো 8 আর 8 অর্থাৎ 8 আর 8-এর লসাগু কত, 8 হবে। 8 একে 8, 8 একে 8, মানে একবারে কত 8 আসছে, ভাগফল 1 পেলাম, 1কে 3-এর সঙ্গে গুণ করলে মাইনাস 3 প্লাস 8 একে 8 প্লাস 3। তো দেখো কি হলো, মাইনাস 3 প্লাস 3 অর্থাৎ 0, 0 by 8 equals to 0। তো এটার অ্যান্সার কত, 0। ওকে, তো নোট ডাউন করে নাও অঙ্ক দুটি। দেখো সি দাগের অঙ্কটি, সি দাগ কি রয়েছে, 5 মাইনাস অফ মাইনাস 6। ওকে, এর মানটা কত আসবে দেখো, সমান সমান 5। ওকে, 5 মাইনাস মাইনাস, এই মাইনাস ছিল এক্স এর আগে, তাহলে এটা কি দেবো, সেকেন্ড ব্র্যাকেট দিই, মাইনাস, এবার এক্স এর মান কত, মাইনাস 3/8, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। দেখো 5, এই মাইনাসে মাইনাসে কি হলো প্লাস, আমি একবারে করে দিচ্ছি দেখো, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস আর মাইনাসে কি হবে মাইনাস 3/8, বোঝা গেল? দেখো তাহলে এর নিচে কিছু নেই, মানে 1 রয়েছে, 8 আর 1-এর লসাগু কত হবে, 8 হবে, 1 লিখবো না। ওকে, তাহলে 8, তাহলে 8কে 5-এর নিচে লবে 5, এবার হরে কি রয়েছে 1, 8কে 1 দিয়ে ভাগ করলে ভাগফল কত 8 পাবো, সেই 8কে 5-এর সঙ্গে গুণ করলে 5 8 40, মাইনাস 8 একে 8, 1কে 3 দিয়ে গুণ করলে 3, 40 থেকে আমরা এখানে লিখছি 40 থেকে 3 বাদ গেলে কত হবে 37/8, এটাই অ্যান্সার। ওকে, এরপর দেখো ডি দাগেরটা, ডি দাগেরটা বলেছে নিজে মূলদ সংখ্যা বসাই, তাহলে নিজে মূলদ সংখ্যা যে কোনো একটা কিছু মূলদ সংখ্যা বসাও। তাহলে মূলদ সংখ্যা মানে কি বলেছিলাম আগের ভিডিওতে বুঝিয়েছি, যারা দেখোনি অবশ্যই এটা দেখবে, নইলে এটা কিন্তু ভালো করে বুঝতে পারবে না এই অঙ্কগুলি। তাহলে মূলদ সংখ্যা মানে যে সংখ্যাগুলিকে, আমি আবারও বলে দিচ্ছি, যে সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। ওকে, ডিটেলসে বলতে গেলে যদি প্রত্যেক ভিডিওতে আগের অঙ্কগুলি ডিটেলসে যদি বলি তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। ওকে, এর থেকে ভালো আগেরটা তোমরা একটু দেখবে, অনুরোধ রইল আগের ভিডিওটি সম্পূর্ণ দেখবে, এটাও দেখবে। ওকে, তাহলে যে সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাহলে দেখো ডি দাগেরটা কি লিখতে পারি? ধরো 8 লিখলাম, মূলদ সংখ্যা যা কিছু হতে পারে। ধরো -15 লিখলাম, 15, তোমরা যা কিছু লিখতে পারো, এক একজন একটা লিখতে পারো। তাহলে মূলদ সংখ্যা যেগুলো কি মাইনাস ও প্লাস ও সবই। ওকে, তাহলে -15 লিখলাম, মাইনাস অফ মাইনাস এক্স, তাহলে -15 অর্থাৎ 15 মাইনাস মাইনাস এক্স এর মান কত? 3/8 দেওয়া রয়েছে। ওকে, সমান সমান -15 প্লাস মাইনাসে মাইনাস, সরি মাইনাসে মাইনাসে কি হলো? প্লাস, প্লাস মাইনাসে মাইনাস 3/8। তাহলে দেখো কি হলো, লসাগু 8, 8কে 15 নিচে কিছু নেই, ঘরে কি রয়েছে 1, 8কে একের সঙ্গে ভাগ করলে কি হবে? ভাগফল 8 হবে। 8কে 15-র সঙ্গে গুণ করলে 120, 8 15 120, তাহলে 120 মাইনাস 120, মাইনাস মাইনাস চিহ্ন ছিল, মাইনাস 15 ধরেছিলাম একটা মূলদ সংখ্যা। এবার 8 একে 8, 1 হলো, তাহলে কত লিখলাম? ভাগ করে ভাগফল 1 পেলাম, 1কে 3-এর সঙ্গে গুণ করলে 3 একে 3 হবে। তাহলে উত্তরটা কি হবে? দেখো এখানে লিখছি -120 মাইনাস 3, তাহলে মাইনাসের ঘরে রয়েছে, কি হবে? যোগ হবে 123, আর চিহ্নটা মাইনাসই থাকবে। এটাই অ্যান্সার। তোমরা এক একজন এক এক রকম মূলদ সংখ্যা ধরে লিখতে পারো। ওকে।